Welcome guys, welcome to Dey Bari. So আজ হচ্ছে আমরা যাচ্ছি সিনেমা হল নন্দনে। নন্দনে আমি প্রথমবার যাচ্ছি Dhumketu দেখতে। আমি শুভশ্রীর ফ্যান আগেই বলেছি, তার জন্য যাচ্ছি। Dev subhashree জুটি আমার দুজনকে একসাথে দেখতে খুব ভালো লাগতো আগেও, এখন এত বছর পর সিনেমা করছে। আমি ছোটবেলা থেকে সিনেমা আমি সেরকম দেখতে যাইনি, বড় হয়ে গেছি অনেকবার। বাহুবলী, বাহুবলী টু, তারপরে উড়ি দেখেছি, দশম অবতার, ইয়েতি অভিযান, পুজোতে দুবার গেছি। তো এবারও পুজোতে যাওয়ার ইচ্ছা আছে, বিশেষ করে রঘু ডাকাতটা আমার খুব ভালো লেগেছে, প্রত্যেকের লুক এত সুন্দর। আমরা সিনেমাতে যাবো এখন হচ্ছে টিফিন বানাবো কিছু, আজকে একাদশী, তো চাউমিন বানাবো কিছু আর কি, চাউমিন বানাবো প্রথমে পাস্তা, তারপর চাউমিন ভাবলাম বানাই। তো এখন চাউমিনটাই আনতে যাচ্ছি।
চাউমিনের টাকা আমি দিয়েছি,
সিনেমা খাওয়ার টিকিটের জায়গা যে আমি দিয়েছি, দে।
তোকে দেবো অনলাইনে একশো টাকা।
হ্যাঁ
আমি পারবো না, আমি কেন আমি চাউমিনের টাকা দিয়েছি।
তাহলে অমনি হ্যাঁ দেবো।
বাড়ি হচ্ছে আমাদের, বাড়ি হচ্ছে, বাড়িতে নতুন ঘরে থাকার থেকে বাড়ি হচ্ছে দেখে বেশি শান্তি লাগে।
হুম, আমার তো মনে হচ্ছে ওখানে বসেই থাকে সারাক্ষণ দেখি কাজ। Dhumketu মুভিটা তোমরা যা যা দেখেছো জানিও যে তোমাদের কেমন লেগেছে, আর যদি কেউ না গিয়ে থাকে এখন ভাবছে যে যাবে তাহলে সেটাও জানিও।
খারাপ হলেও যাবো আমি শুভশ্রীকে।
ভালো খারাপ হোক রিভিউ আমরা দেখেছি অনেক কিছু, আমরা যাবোই, কারণ শুভশ্রী আমার ভালো লাগা, Dev subhashree জুটিকে একসাথে দেখতে আমরা যাচ্ছি। আর রুদ্রনীলের অভিনয় খুব ভালো হয়েছে, রুদ্রনীল খুব পছন্দের অভিনেতা, তোর জন্য যাচ্ছি আর কি। আর কৌশিক গাঙ্গুলি মুভি নিয়ে একটা এক্সপেকটেশন আছে, কিন্তু হয়তো এই মুভিটা সেরকম ধরনের না, যে ধরনের কৌশিক গাঙ্গুলির একটা ইমেজ রয়েছে। যাই হোক আমরা যাচ্ছি। ঘরের কাজ আমাদের এতটা হয়েছে, আজকে ওদিকটাতে ঢালাই হবে, দাদারা এখন হাত পা ধুচ্ছে, দাদারা মানে ভাত খাবে আর কি। সাড়ে দশটা বাজে, এখন এখনই খাবে, ক্যানিং থেকে আসে, তো ভাত বলছে নষ্ট হয়ে যাবে, ওই জন্য বলছে এখনই খেয়ে নেবো। চলো গিয়ে কারখানা দিয়ে চাউমিন নিয়ে আসি। কি একটা ভাবতে ভাবতে আমি কোন দিকে চলে এসেছি দেখো, নবশ্রী বাজারের দিকে। সাইকেল নিয়ে তো বেশিরভাগ সময় সকালে এই টাইমে বাজারের দিকে যাওয়া হয়, ভুলে আমি ওইদিকে চলে যাচ্ছি। একটা জিনিস ভাবছিলাম যদিও সেটা ভাবতে ভাবতে চলে এসেছি, কারখানা তো ওই দিকে চাউমিনের। এই যে চাউমিন কারখানায় চলে এসেছি। চাউমিনটা নিয়ে সেদ্ধ কর, আমি বাকি ডিম তোর টাকায় আনবো।
এ আমার টাকা আন, আমার টাকা কত টাকা আছে রে?
পঁচিশ টাকা আছে, পঁচিশ টাকা চাউমিন।
কেন? আর সর্ষের তেল, রিফাইন তেল, রিফাইন তেল
হ্যাঁ সাদা তেল, সাদা তেল খেতে হবে না, ভালো না।
না আন তুই। আমার জন্য তিনটে শ্যাম্পু আনবি, ডাব শ্যাম্পু আর একটা কন্ডিশনার।
বলো তাহলে আর আমার কাছে সব টাকা দিতে হচ্ছে মা, এগুলো কি ঠিক?
কি করে পঞ্চাশ টাকা দিয়েছি আমি?
ডিম দুটো আন, রাখিস না করে সব সময়।
আমি তো পঞ্চাশ টাকা দিয়েছি, আমার জন্য দু তিনটে ডাব শ্যাম্পু আর একটা কন্ডিশনার।
বত্রিশ টাকা সাদা তেল, দুটো ডিম তেরো টাকা, তিনটে সস ছ টাকা, আর ডাফ আর কন্ডিশনার। অনেকগুলো টাকা চলে গেল। তারপর সিনেমার টিকিটের টাকা আমি তো রানি থেকে নেবো না। এবার অনেকে ভাবে যে বোনের থেকে টাকা দিয়েছে, ব্যাপারটা ওঠা না, ব্যাপারটা হচ্ছে এটা যে এটা সেটা ওর কাছে ওকে পাঁচশো হাজার এরকম হিসাব করে লাস্ট দু তিন মাসে প্রায় অনেক টাকা নিয়ে নিয়েছে। ও টিউশন পেয়ে টাকা পায় সেগুলো ঘুরতে যায়, এটা সেটা করে খরচ করে দেয়। হয়তো আমার জন্মদিন এটা সেটা কিনছে সেটা আমি জানি, কিন্তু অন্যান্য সময় ওর জন্য ও টাকা চাইলে আমি চট করে দিতে চাই না, বলি তুই আমাকে টাকা দে, তাহলে ও যাতে ওই টাকাগুলো মূল্য বোঝে এবং সেভিংস করে এবং টাকাগুলো না খরচ করে, যে দাদার টাকা নিয়ে দিতে হবে, এর জন্যই বলা আর কি। যাই হোক খরচা হয়ে গেল। কাটাকাটি এই পর্যায়ে এসে পৌঁছেছে, আগের ব্লগে দেখিয়েছি তোমরা, শুরু হয়েছিল। পাথর চলে এসছে, ফাইভ এইট পাথর, এই ছোটো ছোটো এগুলো, এই এইগুলো ফাইভ এইট, এই বড় বড় যেগুলো পড়ছে।
হ্যাঁ, ছোটগুলো দরকার তাই তো। সো এই গরম গরম চাউমিন হয়েছে, নিয়ে নিয়েছি। আচ্ছা হলুদ কম দিয়েছি, এটা খেয়ে সিনেমা দেখতে যাচ্ছি। সো গাইস, স্নান টান করে রেডি হয়ে গেছি। অলরেডি বারোটা পনেরো। তোমাকে ডাকছি, এখনও বলছে আসছি আসছি। রানীকে অনেক বলার পর হলো, আমি স্নান করে ঝটপট করে রেডি হয়ে গেছি। বাড়ির কাজ চলছে এদিকে, তোমাদের একবার দেখাই, দেখিয়ে তারপর আমরা রওনা দেবো। চলো। আর এদিকে মেঘ করে এসছে, মনে হচ্ছে খুব ঝেপে বৃষ্টি না। ওদের বলছি ওরা শুনছেই না। বারোটা বেরোনোর কথা ছিল, সাড়ে এগারোটায়, সেখান থেকে বারোটা হলো, এখন সাড়ে বারোটা হয়ে গেছে।
খাওয়া দিয়ে আয় আয়, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, আয়।
এই যে রানী রেডি হয়ে গেছে, রানী এই ড্রেসে যাচ্ছে আর আমি এইটা করে যাচ্ছি। আমি গাম ভিজা গামছা রেখে দিয়েছি বলে এই জায়গাগুলো ভিজে গেছে, তো যেতে যেতে শুকিয়ে যাবে, আর চেঞ্জ করবো না। এদিকে বিশাল মেঘ করে এসছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। আর কাজ তো চলছে, মোটামুটি অনেকটা করে গর্ত হয়েছে, দু আড়াই ফুট মতন হচ্ছে আর কি। এই যে চারপাশে এরকম দেখাচ্ছে আপাতত। ওই জায়গাটাতে জল ছেচ ছেঁচতে হচ্ছে এখন। এই যে এখন পিছন দিকের এই ভিত কাটা হচ্ছে, এখানে আজকে ঢালাই হয়ে যাবে এই জায়গাটা। আপাতত এই অবস্থায় রয়েছে, এসে পুরো চেঞ্জ হয়ে যাবে এই জায়গাটা। বল এবার কি বলবো তোকে, তুই বল, নিজে থেকেই বল। হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা। হ্যাঁ, সাড়ে এগারোটা বেরোনো দশ মিনিট পাঁচ মিনিট করে করে তুই, তোকে কেমন লাগছে দেখাবো? তবে খুব সুন্দর লাগছে, বেশ সুন্দর। এই অটো দাঁড় করিয়েছে,
আয় আয়।
কি বিশাল মেঘ করে এসেছে, জোরে হাওয়া দিচ্ছে, ঝেপে মনে হচ্ছে বৃষ্টি নামবে। আমাদের লেট হয়ে গেছে, তবে এখান থেকে রবীন্দ্র সদন তো আমরা মনে হয় দেড়টার আগে পৌঁছে যাবো। দেড়টার আগে সিনেমা শুরু হবে না, তবু একটু হাতে টাইম রেখে বেরোনো ভালো, এদের জ্বালায় কিছু করার নেই। রানীরা সামনের অটোটায় বেরিয়ে গেছে, সামনের অটোটা এইভাবে যেতে হয় বলে আমি পিছনেটা আসলাম, পিছনেটা আবার এইভাবে যেতে হচ্ছে। তার মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। প্যান্ট হালকা ভেজা ছিল, তার মধ্যে বৃষ্টি দেওয়ার পর আরো ভিজে যাচ্ছে, জোরে নামলে পুরো ভিজে যাবো। স্টেশনের কাছে এসে আমি পিছনে আসলাম আর কি। খুব অসুবিধা হয় ভাই বসতে, রাস্তাটা দিকে এবড়ো খেবড়ো তো, এইখানে রাস্তাটা তো ঠিক আছে, ওদিকটা অনেক এবড়ো খেবড়ো, খুব অসুবিধা এখানে বসা চারজন। জোরে বৃষ্টিও শুরু হয়েছে, মা বলছিল ছাতা নিতে, আমরা ভেবেছি আর কি হবে, অটো মেট্রো করে যাবো, বাট নিলে ভালো হতো। এদিকে যদিও আকাশ পরিষ্কার। আমাদের আপ্যায়ন আমাদের শ্রীকৃষ্ণ মিষ্টির দোকান, ওখানে অটো স্ট্যান্ড যেতে হবে, ওখান থেকে শহীদ ক্ষুদিরাম, তারপর ওখান থেকে রবীন্দ্র সদন। আরে এই যে প্যান্ডেলও হয়ে গেছে, সতেরো তারিখ তো হরিনাম উৎসব রয়েছে, ওরা দাঁড়িয়ে আছে ওখানে। ওই যে তো শুনুই ছাতা এনেছে বুদ্ধি করে, এই সাড়েটা ছাতা আনতে বললে ভালো হতো রে।
আরে না, ভিজে গেলে জ্বর এসে গেলে আর পড়া ফড়া কামাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ, আমি আর তুই একসাথে, ওরা ভিজে যাক। আপাতত আমরা এখানে দাঁড়াচ্ছি, কারণ বেশ জোরে বৃষ্টি শুরু হয়েছে। আর এখানে ধারে ধারে কি সুন্দর গাছ মানে পুঁতে দিয়েছে। এখানে দাঁড়াই, কিছুক্ষণ পরে যাব। সন্ধ্যাবাজের উপরটা আগে পুরোটা এরকম শেড ছিল না, এখন পুরোটা শেড দিয়ে এরকম ঘিরে দিয়েছে। চলে এসেছি আমরা অটো স্ট্যান্ডে, বৃষ্টি একটু কমেছে। এবার এখান থেকে শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনে যাব।
এই বৃষ্টিটা দিয়ে থাকতে
আমার চুলটা এখনো ভেজা
বল, ছাতা করে আসলি তো।
না, বাড়িতে স্নান করেছি তার জন্য। বারোটা পঁয়তাল্লিশ, আমরা এখন আছি শহীদ ক্ষুদিরামে। দেড়টা থেকে শো, দেখা যাক কখন পৌঁছাবে। বেশি লাগবে না রবীন্দ্র সদন, মেবি আমার মনেও নেই, অনেকদিন আগে যাতায়াত করতাম মেট্রোতে রেগুলার বেসিসে, এখন আর হয় না। যখন টিউশন করতে যেতাম সপ্তাহে একদিন তো যেতামই, পনেরো কুড়ি মিনিট লাগে বলেই আমার মনে হয়। কালীঘাট যেতেই মনে হয় হ্যাঁ কুড়ি মিনিট মতন লাগে। কালীঘাট, যতীন দাস পার্ক, নেতাজি ভবন, তারপর রবীন্দ্র সদন, মানে আধ ঘন্টার গল্প এখানে। আধ ঘন্টার গল্প মানে সিনেমা শুরু হবে, আমরা তো তখন ঢুকবো বা এক মিনিট পরে। কিছু করার নেই, আজকে ব্যস্ত ছিলাম বাড়ির কাজে, দেরি হয়ে গেছে, বিশেষ করে এর আর এর জন্য, তোমার জন্য বেশি, আর রানীটার জন্য। ঘুমিয়ে পড়েছিলাম আমি, রানীকে হঠাৎ দেখেছি চমকে উঠেছি। চলে এসছে রবীন্দ্র সদন। না, একটা কুড়ি ওই তিরিশ মিনিট লেগেছে, আমরা রবীন্দ্র সদনে পৌঁছালাম। এখান থেকে নন্দন যেতে হবে, কোথা দিয়ে জিজ্ঞাসা করবো একবার, কারণ আমি এর আগে কখনো আসিনি। সুন্দর লাগছে এই জায়গাটা, কবিগুরুর ছবি আঁকা। প্রথমবার আসলাম আর প্রথমবার এটা দেখলাম, দারুণ।
কি হয়েছে?
যেতে হবে আমাদের, গাড়ি সব সিগন্যালে দাঁড়িয়ে আছে, আমরা চলে যাই চট করে। আয় আয় আয়, আসতে বৃষ্টি শুরু হয়েছে জোরে, তো উড়ে যাই, ভিজে যাচ্ছে আমার জামা না হলে। ফার্স্ট টাইম এলাম নন্দনে, কি জোরে বৃষ্টিটা নেমেছে বাপরে, সব দৌড়াচ্ছে। ফাইনালি নন্দনের একদম সামনে এলাম, খুব সুন্দর এটা। দেখ চলো,
বেরিয়ে ফটো তুলতে হবে।
পুরো ভিজে গেছি। এই যে মা দুর্গা, অপূর্ব সুন্দর, চোখ জুড়িয়ে যাচ্ছে দেখে। চল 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 চল, যেদিকে তাকাচ্ছি খুব সুন্দর আর কি, একটা না একটা ঐতিহ্য, অসাধারণ। এই যে সত্যজিৎ রায়, উত্তম কুমার, সব বড় বড় অভিনেতারা বাংলার, ভারতবর্ষের, ওনারা ভারতবর্ষ জুড়ে বিখ্যাত। অসাধারণ, কি সুন্দর সাজানো এই জায়গাটা। দেখিয়ে যাচ্ছি চারিদিকে, কি সুন্দর না? দেখেছিস? আয়না সাইনাস করিস, অসাধারণ এই জায়গাটা। এই দাঁড়া টয়লেটে যাবো, এই দাঁড়া টয়লেটে যাবো। যেদিকে তাকাচ্ছি আমার চোখ জুড়িয়ে যাচ্ছে, এত ঐতিহ্য, এত সুন্দর সুন্দর জিনিস, এত সুন্দর সাজানো নন্দন। এই যে সব বিখ্যাত সব ছবিগুলো এখানে, সব তার সব পোস্টার, অগ্নিশ্বর, আরোগ্য নিকেতন, যুক্তিতর্ক আর গল্প, পথের পাঁচালী, লেজেন্ডারি গল্প, উপন্যাসটা অসাধারণ। লাইব্রেরি থেকে নিয়ে প্রথম পড়েছিলাম স্কুলে। এই জিনিসটা কি বুঝতে পারছি না, সানাই দুধার এটা বুঝতে পারছি, চমৎকার লাগছে। তাড়াতাড়ি আয়, শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি চল। সো ফাইনালি আমরা প্রবেশ করছি, শুরু হয়ে গেছে সিনেমা। এই যে চল, এগো এগো না, এগো এগো। সুন্দর না?
কেমন সুন্দর না তোমা? কেমন? খুব সুন্দর সিনেমা হলটা, ফার্স্ট টাইম সিনেমা শুরু হয়ে গেছে অলরেডি। রুদ্রনীল আর Dev কনভারসেশন চলছে, দারুণ অভিনয় রুদ্রনীলের, এতক্ষণ ধরে দেখছি, অসাধারণ। ফাইনালি একই ফ্রেমে Dev subhashree.
সবই যখন গেছো বুঝে, নাও না নিজের জবাব খুঁজে।
ফাইনালি শেষ, কাহিনী অসমাপ্ত, শেষ। কত লোক, দারুণ লাগলো। কি রে কাঁদিস না। উপরও ছিল, আমি এটা বুঝতে পারিনি, পরের বার উপরে এডিট করবো যখন আসবো পুজোতে। খুব সুন্দর সিনেমা হলটা, দারুণ করে বানিয়েছে আবার নতুন করে, মাঝে তো বন্ধ ছিল অনেকদিন। আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমরা একটা ফটো তুললাম না সামনের দিকে, না? চল চল চল, সামনে গিয়ে ফটো তুলবো।
হ্যাঁ
বেরো। আমি প্রথমে ভেবেছিলাম জল জমে গেছে বৃষ্টিতে, এটাই এই ঝিল টাইপের, প্রচুর লোক। পুরো সিনেমা জুড়ে গানগুলো খুব সুন্দর, প্রত্যেকটা গান। আমি যদি খুব ভুল না হয় তাহলে নন্দনের যে এই লেখাটা, এটা সত্যজিৎ রায় উনি ডিজাইন করেছিলেন। দেখো ওখানে একটা মাছ চোখে পড়লো। আমরা এই নন্দন থেকে বেরোচ্ছি, আমাদের ধীরে ধীরে বৃষ্টি শুরু হয়েছে, একটু দাঁড়ালাম ওখানে, বৃষ্টিটা থেমেছে আপাতত। ওরা ওয়াশরুমেও গেছিলো। এবার একটু ঘুরে দেখি, যখন এসেছিলাম তখন বেশ সুন্দর লেগেছে, বেশ দারুণ জায়গাটা, চারিদিকে খুব চমৎকার, সবাই ফটো তুলছে আর কি, বেরিয়ে দেখছে। তো আমরা একটু ঘুরে দেখি এবারে। আমরা এই হাঁটতে হাঁটতে দিকটা এলাম, এই যে এখানে একটা ঝিল মতন আছে, বোট আছে, ফোয়ারা আছে, ওই যে রাতেরবেলা মেবি লাইট শো হয়। আর ওই যে দা ফর্টি টু, আর তার ঠিক পাশেই সেন্ট পল ক্যাথিড্রালের যে চার্চের চূড়া, আমি যদি ভুল না হয়, হ্যাঁ ওটাই। এ এ ওই দা ফর্টি টু,
এই চার্চের ওইটা চূড়াটা না, এই আমরা যেটা এসেছি Saint Paul cathedral.
হ্যাঁ Saint Paul Cathedral, Saint Paul's Cathedral. আচ্ছা, ওনার সাথে আমার দেখা গেল, উনি আমার ব্লগ দেখেন, খুব ভালো লাগলো।
এত ভালো লাগে আমার, খালি ছাদ ঢালাই রাস্তা ঠিক করবে।
উনি আর ওনার ছেলে না দুজন এসছে।
হ্যাঁ, রাস্তা ঠিক করবে কিন্তু তুমি ওই যেখান দিয়ে তুমি ঢোকা বেরোনো করো সেই গলিটা।
হ্যাঁ সব ঠিক করবো, বাড়ির কাজ আজকে হচ্ছে। হুম, খুব ভালো লাগলো দেখায়।
এগুলো খালি লিখি।
ঠিক আছে, ঘুরলাম এদিকে অনেক ফটো তুললাম। এবার আমরা নন্দনের সামনে ফটো তুলবো। নন্দনের সামনে ফটো তোলা হয়নি, আর ক্যামেরা নিয়ে দাঁড়িয়েছে না রোবটগুলোর মতন, তো ওইগুলোর সাথে ফটো তুলবো, তুলে তারপর বাড়ি যাবো। খিদে পেয়ে গেছে, ভাবছি কিছু খাওয়া দাওয়া করবো, কিন্তু দোকান কোথায় এখানে সেটাই জানি। ব্যাগ ভাল লাগে না,
এর বেশি কিছু আশা করো
জবের ফটো তোলা তুলতে আসে। নন্দনের সামনে তুলেছে, এবারে এইখানে তুলবে ক্যামেরার সাথে। আয় দাঁড়া, পঞ্চাশ ষাট টাকা করে ফটো তুলছে। চারটে সতেরো, সিনেমা ওই সাড়ে তিনটে বা ওই একটু পরে শেষ হয়েছে। এতক্ষণ ধরে শুধু ফটো আর ফটো ঘুরেছি আমরা, ফটো তুলতে মাথা খারাপ হয়ে গেছে ওদের জ্বালায়। কত ফটো তুলতে হয় রে। সো ফাইনালি নন্দনকে টাটা জানিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তবে কিছু খেতে হবে, আমাদের খিদে পেয়ে গেছে সবার। এ খাবি না কিছু? খাবি না?
হ্যাঁ খিদে পেয়েছে। এটা এখানে কোথায়?
চল বাইরে চল। আমরা এখন সবাই এসে চা খেতে, সবাই বলে ভুল হবে, ওরা দুজন চা খাবে না, আমরা নিয়েছি দুটো। ধর তুই তো বললি।
এই বিস্কুট নিয়েছো আমার জন্য।
আচ্ছা চা খাওয়া হয়েছে, মানে ওরা চা খেয়েছে। এবার এসেছি খাবার খেতে, মোমো খেতে, গরম। এক প্লেট চিকেন মোমো পঞ্চাশ টাকা। বাবা কি গরম লাগছে আমার। না না আমি গরম দিকটা হচ্ছি। এক প্লেট চিকেন মোমো পঞ্চাশ টাকা, ক পিস দিয়েছে? ছ পিস মোমো ছিল। সেরকম কিছু খাবার ছিল না, মোমোই খেলাম আমরা, ঠিক আছে। দু প্লেট নিয়েছিলাম। আর এখানে হচ্ছে কি আমি চিপস নিলাম এতগুলো, সবার জন্য সবার পছন্দ মতো নিয়েছি। আর আমি একটা লিটিল হার্টস নিয়েছি। নে একটা করে নে।
এই পিৎজা স্লাইসের মতো ছিঁড়ে ছিঁড়ে নি
মেট্রো স্টেশনে দাঁড়িয়ে এখন চিপস পার্টি চলছে। লিটিল হার্টসটা শেষ, দারুণ খেতে বিঙ্গোটা। একটা এরকম ভাবে ছেঁড়া, এর যে কি কষ্ট আর বিরক্তি বলে বোঝানো যাবে না। দেখ
ধরে টেনে দেবো।
চল চল চল, ডাব্বা খালি করছি না। আরে আমাকে হিন্দি জানিস না। আমরা এই অটো করে এখন সোজা বাড়ি। এখন দাঁড়িয়েছে মাংসের দোকানে। সে আমি বললো একটু মাংস নিয়ে আজকে রাতে রান্না করবে। মাংস নিয়ে এখন এসেছি টিপের পাতা নিতে, মায়ের জন্য দুটো নেবেও লাল, আর হচ্ছে গিয়ে ও কালো নিয়েছে।
আর একটা মেরুন দিয়ে দিন, এটা দিয়ে দিন তো। একটা লাল একটা মেরুন দিন, হবে তো?
মেরুন পড়বে মা।
হ্যাঁ আমাকে একটা পাঁচ নাম্বার লাল দাও তো।
মাংস নেবো বলে হেঁটে এসেছি, তাও টিপের পাতা নেবে, কিন্তু হাঁটতে অসুবিধা হচ্ছে, ফোসকা পড়ে গেছে পায়ে।
ভালো হয়েছে রে, মায়ের টিফিন পাতাটা লাগে অনেক দিন থেকে।
জুতোটা নতুন তো, বিয়ের দিন পরেছিলাম তখন তো বেশি হাঁটিনি, এখন অনেকটা হাঁটাহাঁটি হয়েছে, ফোসকা পড়ে গেছে।
দুটো পাপির পায়ে ফোসকা পড়েছে।
আমার তো আমার দুজনের পায়ে হাঁটতে কষ্ট হচ্ছে। আমরা চলে এসেছি ঘরে।
কোথায় গেলে কে জানে?
বাবা কোথায় গেছে জানো না তুমি?
আর কোনোদিনও হবে
আরে ওই বেলে
সারা রাস্তা গান করছে, তমা কাঁদছে সিনেমা হলে, ইসে রানী চোখে জল, মিউজিকের জন্য একটা ইমোশনাল হচ্ছে সবাই।
না দেখা। হ্যাঁ মিউজিকটার জন্য।
ফোন করছে কোথায় গেল?
মাংস নিয়ে এসছি,
আমার তোমার ডিমের ভাতে নিয়ে এসছি,
ভালো হয়েছে।
আর কি বলে ও মা, ও মেট্রো সারা জায়গায় শুধু গান চালাচ্ছে মা, বিরক্ত লাগে।
তোমার ছেলে নিয়ে এসছে তোমার জন্য ডিমের ভাতে, মনে করে।
আমার ছেলে আমি আমি জানি,
ও ও নিজের জন্য টির পাতা কিনতে গেছে মা, মনে নাই নিজের জন্য।
আমার মনে নেই।
হ্যাঁ
ওর জন্য আমি জানি, তুই আমার বাবার।
আমার ঠিক মনে আছে তুমি বলেছিলে। আমাদের ঘরের এখানটা সকালে মোটামুটি যেরকম দিয়েছিলাম এখন সেরমই আছে, শুধু হালকা একটু রাবিশটা একটু উঁচু লাগছে এখানটা মনে হয়। হ্যাঁ রাব ঢালাই এখান এখানে মানে রাব ঢালাইটা শুধু দিয়েছে, এই যা হয়েছে, কিন্তু জল তো বোঝা যাচ্ছে না।
আমাদের টিং টিং।
এইখানটা হচ্ছে কি রাব ঢালাই হয়েছে কিন্তু বোঝা যাচ্ছে না, বৃষ্টি হয়েছে তো জলের তলায় মনে হয় চলে গেছে। ওরে
এ পড়িস না আবার।
বাবা রে, পড়ে যাচ্ছিলাম। এখন বাজে রাত দশটা, রানী দশটার সময় এখন রান্না বসিয়েছে, আমি না খেয়ে বসে আছি।
এগারোটা সাড়ে এগারোটার আগে কেউ খায় না।
এদিকে ভাত এদিকে মাংস হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এতক্ষণ তুই কি করেছিস? হ্যাঁ
এতক্ষণ আমি বসেছিলাম, তুইও তো রান্নাটা করতে পারতিস।
কেমন খচাচ্ছি মা,
ছেলে মেয়ে যখন উভয়, তুই রান্নাটা করতে পারতি না।
খাবার জল তো আনতে পারিস একদিন।
খাওয়ার জন্য আনবো একদিন, খাওয়ার জন্য একদিন আনবো, তাতে কি অসুবিধা?
আমরা সিনেমাটা দেখে এসেছি, তারপরে রানীকে টিউশন পড়াচ্ছে, ওই জন্য হয়নি। যাই হোক এখন করছে ওর জন্য নটা থেকে দশটা অব্দি গুছিয়েছে। আমাদের সিনেমাটা ভালো লেগেছে। এবার তুমি বললো যে সমালোচনা আমরা এই বিষয়ে কিছু করতে চাইছি না, আমাদের আমরা খুব এঙ্গেজিং লেগেছে, গানগুলো খুব সুন্দর লেগেছে, গল্পটা একটু বোঝা যাচ্ছে। আর কিছু জায়গায় মনে হচ্ছে যেন আর একটু জুড়লে ভালো হতো, ক্লিপিং মিস থাকতে পারে, অনেকদিন আগেকার বই শেষটা ঠিকভাবে করেনি, এগুলো আছে। আমরা সমালোচনায় যাচ্ছি না, আমরা আনন্দ করতে গেছি, আনন্দ করে এসেছি। নন্দন দেখেছি, খুব ভালো লেগেছে, আর গানগুলো অসাধারণ, প্রত্যেকটা গান ব্যাকগ্রাউন্ড স্কোর হচ্ছে ফাটাফাটি। মাংস টকবক করে ফুটছে অলরেডি, এগারোটা বাজে। রানি জিজ্ঞেস করছে এতটা ঝোল রাখবে কিনা, হ্যাঁ ঝোল বেশি নেই, আলু টালু আছে তো ঝোল কম আছে।
হ্যাঁ, ওই জন্য বোঝা যাচ্ছে না। সর, ঘাটিস না, আমি গরম মশলা দিই না।
সো ভ্লগটা এখানে শেষ করছি। কালকে রাতে খেয়ে দিয়ে উঠে ঘুমিয়ে পড়েছি, আমার ভ্লগটা কাল রাতে শেষ করা হয়নি। আর আজকে আমাদের ঘরের অনেকটা কাজ হয়েছে, সেটা তোমাদের পরে ভ্লগে দেখাবো। গাঁথনির কাজ, খুব আনন্দ লাগছে। সো ভ্লগটা শেষ করছি। ভ্লগটা ভালো লাগলে লাইক করে দিও, আর বাড়িতে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। বাবা ঘুমাচ্ছে নাক ডেকে, মাও ঘুমাচ্ছিল এতক্ষণ। রানী আমাকে এখন বেড়ে দিচ্ছে মাংস, সরি মাংসটা দিস.